রা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু হিন্দু দাদাভাই নমস্কার ও আদাব আজকে চলে এলাম গোয়াইনঘাট radonগরে তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আড়াতে উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না আগে পরে উনি শক্তatkar ন্যায় হয়েছে এই শক্তকারে মানুষ অনেক উপকৃত হয়েছে বেশি করেছে প্রবাসী ভাইরা আমি অনেক দূর থেকে ঢাকা থেকে এসেছুনার সাথে শক্তatkar নিতে অনেক কোনবাদে উনার সাথে সিরিয়াল পেয়েছে দেখা করার সাথে উনার সাথে কিছু বিস্তারিত কথা জেনে নেই নমস্কার দাদা নমস্কার নমস্কার ভালো আছেন আপনি জি দাদা ভালো আছি

ওনার দ্বারা অনেক মানুষ উপকৃত হয়েছে আর সরাসরি ওনার সাথে যোগাযোগ করবেন নাম্বারে দেওয়া থাকবে ইমু হোয়াটসঅ্যাপে ফোন দেবেন সরাসরি ভিডিও কলে কল দিবেন আজকের মতো এই পর্যন্তই নমস্কার নমস্কার